তুমি কি দেখো নাই যেই ব্যক্তি ঔষধ তৈয়ার করছে সেও মারা গেছে, যেই ডাক্তার প্রেসক্রিপশন করছে সেও মারা গেছে, যেই রোগী ঔষধ সেবন করছে সেও মারা গেছে, যেই দোকানদার ঔষধ বিক্রি করছে সেও মারা গেছে, যেই জজ সাহেব ফাঁসির রায় লিখছে সেও নাই, যেই জল্লাদ ফাঁসি কার্যকারী করছে সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যাকে কার্যকর করছে সেও মারা গেছে। ফেরাউন নাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে নাই, নবী ইব্রাহিমও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, নমরুদ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমার নবীও দুনিয়াতে নাই, আবু জাহেলও দুনিয়াতে নাই, বাদশাও নাই, মন্ত্রীও নাই, ধনীও নাই, গরিবও নাই, না সুস্থ দুনিয়ার মধ্যে আছে না অসুস্থ দুনিয়ার মধ্যে থাকবে, বাবাও নাই, দাদাও নাই, আমরাও যাওয়ার পথে দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে না, আমরাও থাকতে পারবো না। কিন্তু মুসাফির কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। তুমি কি দেখো না বাপ মা সাথে অন্যায় করার পরে বাপ মা তোমাকে ত্যায্য পুত্র করিয়া দিছে? তুমি কি দেখো না মালিকের সাথে অন্যায় করার পরে মালিক তোমাকে লাথি দিয়া তাড়াইয়া দিছে? তুমি কি দেখো না দলের কথা না মানার কারণে দল তোমাকে দল থেকে ত্যাগ করিয়া দিছে? কিন্তু আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা ডাক, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা। ওরে।